সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্ডন, নাটোর। প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের এই সেশনের জন্য থাকছে ভগ্নাংশের খেলা শিক্ষণ অভিজ্ঞতায় সেশন 14, দশমিক ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার গুণ নিয়ে আলোচনা। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? একটি দশমিক ভগ্নাংশ, তাকে গুণ করা আছে কি দিয়ে? একটি পূর্ণ সংখ্যা দিয়ে। তার মানে আমরা এখন কি করতে যাচ্ছি? আমরা করতে যাচ্ছি দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ। আচ্ছা, 0.4 গুণ 3, আচ্ছা এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে 0.4 কয়বার যোগ করতে হবে? তিনবার যোগ করতে হবে। কারণ আমরা গুণের সময় কিন্তু শিখেছিলাম যে যে সংখ্যা গুণ যতবার সেই সংখ্যাটি ততবার কি করতে হবে, আমাদেরকে যোগ করতে হয়। চলো আমরা প্রথমে সংখ্যা রেখার মাধ্যমে এই বিষয়টি, এই গুণফলের ফলাফলটি দেখি। তোমরা একটি সংখ্যা রেখা দেখতে পাচ্ছ। এর আগে তোমরা সংখ্যা রেখা দেখেছিলে পূর্ণ সংখ্যার, কিন্তু এবার দেখো যে সংখ্যা রেখাটি এখানে আঁকা হয়েছে সেটি হলো দশমিক দিয়ে, দশমিকের সংখ্যা রেখা। তাহলে কিভাবে দশমিকের সংখ্যা রেখা আঁকা হলো? দেখো, প্রথমে এলো 0, তারপরে 0.1, 0.2, 0.3, 0.4, 0.5, 0.6, 0.7, 0.8, 0.9, এরপরে দেখো লেখা আছে 1। অর্থাৎ এই যে আমরা আগে যে পূর্ণ সংখ্যা 1 ছিল, এই 1কে এবার কয় ভাগ করেছি? যেহেতু দশমিকে করবো এই জন্য এটাকে 10 ভাগ করে আমরা কিন্তু 0.1, 0.2 দশমাংশে আমরা কিন্তু ঘর করেছি, দশমাংশের ঘর। তাহলে এরপরে আছে আবার কি দেখো, 1.1, 1.2, 1.3, এইভাবে আরও সামনের দিকে কি হবে, অগ্রসর হবে। তাহলে এই গুণফলটি আমরা, আমাদের গুণফল আছে কত? 0.4, গুণ করব কয়বার? তিনবার। তাহলে এখান থেকে দেখো 0.4 মানে এই ঘর, অর্থাৎ এরকম ঘর হবে আমাদের কয়টা নিতে হবে? তিনবার, যত দিয়ে গুণ ততবার। তাহলে আমরা যদি প্রথমে একটা নেই, 0.4 পর্যন্ত নিলাম, এরপরে আবার আবার 4টা নিব। দেখো আবার 0.4, আবার 0.4 করেই নিলাম। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, অর্থাৎ 0.4 আছে কয়বার? তিনবার। এবং আমার শুরু থেকে শেষ গন্তব্য কত? দেখো 1.2। তার মানে হচ্ছে 0.4 যদি আমরা তিনবার গুণ করি তাহলে আমাদের গুণফল হবে 1.2। সংখ্যা রেখায় কিন্তু তোমরা সেটি দেখতে পেলে। তার মানে হচ্ছে যে এবার সংখ্যা রেখাতে এই সংখ্যা রেখাটি এবার তোমরা কি করবে, তোমাদের খাতায় আঁকবে এবং তোমরা এবার গুণফল লেখো। তাহলে গুণফল কত দাঁড়ালো? এটি আঁকবে এবং ঠিক একে 4.3, 0.4 গুণন 3 সমান কত হয় সেটি তোমরা এবার তোমাদের খাতায় লিখবে। আশা করি তোমরা লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তো সংখ্যা রেখায় দেখলাম, চলো এবার আমরা এটিকে গ্রিডের মাধ্যমেও এই গুণগুলি কিন্তু করা যায়। চলো আমরা এবার গ্রিডের সাহায্যে দেখি যে গ্রিডের সাহায্যে কিভাবে দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করা যায়। দেখো আমি তোমাদের জন্য গ্রিড আঁকছি। গ্রিডে লক্ষ্য করো, দেখো গ্রিডগুলি কিভাবে আঁকা হচ্ছে। দেখো পুরোটাই কিন্তু আমার এক, এটা একটা এক, এইটা পুরোটাই হচ্ছে এক। এককে দেখো আমরা কি করেছি, এককে আমরা কয় ভাগে ভাগ করেছি? দেখো 10 ভাগে ভাগ করেছি, এটাকেও 10 ভাগে ভাগ করেছি, এটাকেও 10 ভাগে ভাগ করেছি। তাহলে এক ভাগ মানে কত? এক ভাগ মানে 10 ভাগের এক, যাকে বলা হয় 0.1। তাহলে 0.1 এখানে আছে কয়টা? 10টা। সিরিয়ালে যদি যাই, 1, 0. এই পর্যন্ত 0.2, এই পর্যন্ত 0.3, এই পর্যন্ত 0.4, 0.5, এইভাবে আমরা 1 পর্যন্ত গেলাম। তো এখন আমার গুণ ছিল কত? আমার গুণ হচ্ছে 0 দশমিক, আমার গুণটা হলো 0.4কে গুণ করব আমরা কি দিয়ে? 3 দিয়ে, তাই না? এটা সমান কত? আমরা গ্রিডে যদি এটি দেখি তাহলে লক্ষ্য করো, আমাকে তাহলে এই ঘরে 0.4 মানে কোন পর্যন্ত? এই পর্যন্ত রং করতে হবে। দেখো আমরা যদি 0.4 তিনটি গ্রিডে আমরা কি করলাম, নিয়ে নিলাম। তাহলে এই যে 0.4, 0.4, 0.4 নিলাম, এইগুলি যদি আমরা সব একটা গ্রেডে নিয়ে আসি তাহলে আমাদের এগুলোর যোগফলই হবে আমাদের কি গুণফল, অর্থাৎ 0.4কে তিনবার নিয়ে এসে যোগ করে দিলে আমরা পেয়ে যাব এর গুণফল। চলো আমরা এক জায়গায় করি। তাহলে দেখো আমি কিন্তু একটি গ্রিড আঁকছি। দেখো আমরা পেয়ে গেলাম, এখান থেকে নিয়ে নিলাম 0.4। এবার দেখো এখানে বিপ করছে, এটাও নিয়ে নিলাম এবার 0.4, এবং সবশেষে নিচ্ছি ওই দেখো বিপ করছে 0.4, আমরা এই 0.4ও এখানে নিয়ে নিলাম। তাহলে আমার রং করা অংশ দেখো এবার কত হলো, 0.1, 0.2, 3, 0.4, 0.5, 0.6, 0.7, 0.8, 0.9, এখানে হলো 1। তারপরে কি ছিল আমাদের 1.1, 1.2, তার মানে আমার টোটাল গুণফল দাঁড়ালো 1। এটা সমান আমি তাহলে কত পেলাম, আমি পেলাম 1.2। তাহলে আমাদের দেখো 0.4কে যদি তিনবার গুণ করি, 3 দিয়ে গুণ করি, অর্থাৎ তিনবার 0.4 নিয়ে যোগ করি, তাহলে কিন্তু গুণফল পেয়ে গেলাম। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তাহলে সংখ্যা রেখায় এবং গ্রিড উভয় পদ্ধতিতেই কিন্তু তোমাদেরকে এই গুণফলটি দেখানো হলো। তাহলে আমরা এবার একটু হিসাবটা দেখি যে এর হিসাবটা কিভাবে হলো। তাহলে 0.4 গুণন 0.3 সমান আমরা এখানে যদি গ্রিডের মাধ্যমে দেখি তাহলে 10 ভাগের কয় ভাগ, 4 ভাগ গুণ হলো কত, 3। 10 ভাগের 4 ভাগ কয়বার নিয়েছিলাম ভগ্নাংশে, আমরা দশমিক থেকে ভগ্নাংশে নিয়ে আসলাম। এবার ভগ্নাংশের নিয়ম অনুসারে কিভাবে করে আমরা 4 এবং 3-এর গুণফল করব আর 10 ভাগের 1 দিয়ে গুণ করব। তাহলে 3 4 কত, 12। দেখো এই 12 থেকে আমরা কি পেলাম, আমরা 12কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে পাবো 1.2। আগেও বলেছি 10 দিয়ে ভাগ করলে দশমিকের পর কয় ঘর হয়, এক ঘর। অর্থাৎ ওই সংখ্যার যে গুণফল আছে তাকে যদি উপরে যে লব থাকে তাকে যদি দশমিকের পর এক ঘর দিয়ে দিই তাহলেই সেটি আমাদের কি হয়, গুণফল। অর্থাৎ আমার আছে 12, তাই দশমিক 2-এর আগে দিয়ে দিলাম, এক ঘর আগে দিয়ে দিলাম। আমার গুণফল আমার এখানে দেখো যে ভাগ ছিল 10 দিয়ে 12কে, সেটি কিন্তু আমরা দশমিকে রূপান্তর করে ফেললাম। তাহলে এখান থেকে কিন্তু একটি সহজ পদ্ধতিও কিন্তু আমাদের চলে এসেছে। তোমরা একটু চিন্তা করে বলতে পারবা আসলে সহজ পদ্ধতিটা কি? একটু চিন্তা করো। দেখো এখান থেকে কিন্তু সহজ একটা পদ্ধতি আছে, তোমরা একটু খেয়াল করো 4 এবং 3 এর গুণফল কত, 12। আমি দশমিক নেই নাই, দশমিক ছাড়া গুণ করো। এ 12 দেখো আমার 12, 12কে দেখো একটা দশমিক দেওয়া আছে 2-এর আগে, এটি কেন দিলাম? এটি দেওয়ার উদ্দেশ্য হলো দেখো আমার 0 দশমিক কত আছে, 4। এই যে 0.4 যেহেতু দশমিক আছে, দশমিক আছে কত, দশমিক আছে, দশমিকের পর আছে এক ঘর, তাই আমি ওই গুণফলের যে ফলাফল পেয়েছি তার আগে আমি কয় ঘর দিয়ে দিলাম, এক ঘর দশমিক দিয়ে, এক ঘর আগে দশমিক দিয়ে দিলাম, তাহলে হয়ে যাবে আমার গুণফল। তো গ্রিডের সাহায্যে গুণের পদ্ধতি থেকে আমরা 0.4 গুণ 3 সমান পেলাম 1.2। এই গুণ করার জন্য একটা সহজ উপায় কিন্তু আমরা খুঁজে পেলাম। তাহলে এই সহজ উপায়টি কিন্তু আমরা একটু এখানে একটু ব্যাখ্যা করি। সহজ উপায়টি কি? প্রথমে আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমাদেরকে দশমিক বিন্দুর কথা চিন্তা না করে এই সংখ্যাগুলি দশমিক এখানে চিন্তা করব না। যেমন এখানে 0.4 আছে, আমরা 0.4 বলবো না, এটাকে পূর্ণ সংখ্যা বলবো কি 4। এই 4 নিব এবং দশমিক বাদ দিয়ে দেখো যে সংখ্যা হয় সেটা নিব। নিয়ে আমরা সংখ্যা কত আছে, কত দিয়ে গুণ কত আমার 3, তাহলে আমি 3 দিয়ে কী করবো, এটাকে গুণ করব। তাহলে গুণ করলে আমি পেলাম কত, 3 আর 4-এর গুণফল হলো 12, যে কথাটি আমি আগেও তোমাদেরকে বললাম। এবং গুণের যে স্থানে দশমিক বিন্দু আছে, অর্থাৎ গুণের যে স্থানে দশমিক বিন্দু আছে গুণফলের সেই স্থানে আমাদেরকে কি করতে হবে, দশমিক বিন্দু বসাইতে হবে। তাহলে কয় দশমিক বিন্দু কি এক ঘর আগে আছে, তাহলে আমরা এখানে কি করব, এক ঘর আগে বসিয়ে দেব। অর্থাৎ যে 12 আমরা পেলাম, এই যে 12 পেলাম, এই 12-র অর্থাৎ 2-এর আগে এক ঘর আগে আমরা কি করব, দশমিক দিয়ে দেবো। যেহেতু আমার এখানে গুণে কত আছে 0.4, অর্থাৎ দশমিকের পর এক ঘর আছে, তাই এখানে আমরা দশমিকের পর এক ঘর রাখবো। বিষয়টি আশা করি বুঝতে পেরেছ। তাহলে দেখো আমরা সেই হিসাবটি দেখো 3 4 গুণ করি এবং 4 এবং 3 গুণ করলে 1.2 হয়। আমরা হিসাবটি কিন্তু সহজেই করে ফেললাম। এবার তোমাদের জন্য একক কাজ। একক কাজে কি আছে দেখো, গ্রিড একে তোমরা সমাধান করবে। আমি কিন্তু গ্রিড একে এবং সংখ্যা রেখায় কিন্তু তোমাদেরকে গুণফল দেখিয়েছিলাম। তাহলে গ্রিড একে তোমরা এই যে অঙ্কগুলি তোমাদেরকে এখানে স্ক্রিনে দেওয়া আছে, এই অঙ্কগুলি অর্থাৎ ক নম্বরে দেওয়া আছে দেখো কত, 0.4 গুণ 5, ক্ষয়ে দেওয়া আছে 0.7 গুণ 9, গয়ে দেওয়া আছে 0.2 গুণ 13, ঘয়ে দেওয়া আছে 0.72কে আমরা 6 দিয়ে গুণ করব এবং ও নম্বরে দেওয়া আছে 0.27কে আমরা 3 দ্বারা গুণ করব। এই গুণফলগুলি তোমরা খুব যত্ন সহকারে গ্রিডের মাধ্যমে করার চেষ্টা করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এই গুণ করতে সহযোগিতা করুন এবং প্রত্যেক শিক্ষার্থী যেন এই কাজে অংশগ্রহণ করে সেটি নিশ্চিত করুন। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে চলো তোমরা এতক্ষণে হয়তো নিশ্চয়ই তোমাদের সমাধান শেষ করেছ। এবার তোমরা আমার সমাধানের সাথে তোমাদের সমাধানগুলি একটু মিলিয়ে নিতে পারো। দেখো প্রথমে আছে কত? প্রথমে আছে 0.4 গুণ 5। এটি আমরা এবার গ্রিডে করব। তো আমাদের গ্রিডে করার নিয়ম তো মনে আছে, 0.4 কয়বার নেব, 5বার নিয়ে যোগ করে দিব, হয়ে যাবে আমাদের গুণফল। এবং এটাকে সংক্ষেপে কিভাবে আমরা করেছিলাম সেই পদ্ধতিতেও তোমরা কিন্তু করবে।
তাহলে দেখো আমি এখানে গ্রিডে আমার দেখো একের মধ্যে দেখো আমি কয় ভাগ করেছি, 10 ভাগ করেছি। তাহলে এরকম কয় ভাগ নিতে হবে, 0.4 আমাকে নিতে হবে কয়টা, 5টা। দেখো আমি নিয়েছি 0.5, 0.4, 0.4, 0.4, 0.4, কয়বার, 1 2 3 4 এবং 5, অর্থাৎ আমরা 5 বার নিলাম। যেহেতু বা গুণের নিয়ম কি, যে যাকে গুণ করব যত দিয়ে গুণ করব যতবার ততবার, অর্থাৎ 5 দিয়ে গুণ 5 বার নিতে হবে। আমরা 5 বার নিলাম। এবার যদি এই যে গ্রিডে যে রং করা অংশগুলি আছে এগুলো যদি আমরা এই ঘরগুলিতে পূর্ণ সংখ্যা ঘরগুলিকে এককে যদি পুরোপুরি পূরণ করে দিই, দুইকে পূরণ, মানে যতটা পূর্ণ সংখ্যা পূরণ করা যাবে আমরা পূরণ করব। তাহলে প্রথমে দেখো আমরা যদি এখানে টোটালে ঘর আছে 1 2 3 4 5, 4 5 আছে 20, অর্থাৎ এখানে 20টি ঘর আছে বা 20টি ঘর আছে। এই 20টি ঘরকে আমরা কি করব, এবার কয় ঘরে সাজাইতে পারবো? দেখো এখানে একটা করে ঘরে কিন্তু আমাদের আছে, একে আছে 10টি এবং দুইও আছে 10টি, তার মানে 2 পর্যন্ত আমরা কিন্তু পূরণ করতে পারবো। আমরা পরবর্তী চিত্রে দেখো আমরা কিন্তু এখানে 2টি ঘর পূরণ করে দিয়েছি, অর্থাৎ এখানে টোটালে আমার এই যে রং করা অংশগুলি কিন্তু এখানে এক এক করে সাজিয়ে দিয়ে আমরা কিন্তু পেয়ে গেলাম 2 ঘর পর্যন্ত, অর্থাৎ আমার 0.4 এবং 5-এর গুণফল হবে 2। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে হিসাবটি সহজে কিভাবে করা যায় দেখো, আমাদের 2 আসে কিনা আমরা দেখি সংক্ষেপে করে। 0.4কে 5 দিয়ে গুণ করতে যে আমরা করব কি, দশমিক বাদে 4 এবং 5-এর গুণ করলাম 20। এবার দশমিক বসাবো কত, দশমিক পর কয় ঘর আছে, এক ঘর, সুতরাং আমরা এখানে দশমিকের পর এক ঘর রাখবো। তাহলে দশমিক কোথায় দিব, নিশ্চয়ই শূন্যের আগে। তাহলে আমরা এবার শূন্যের আগে কি করব, দশমিক দিলেই আমাদের হয়ে যাবে 0.4 গুণন 5-এর গুণফল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরের নম্বরটি যেটি আছে সেটিও একইভাবে দেখো, 0.7 নিয়েছি কয়বার, এবার নিয়েছি 9 বার, কারণ আমার গুণ আছে 9 দিয়ে, এবার 9 বার। তাহলে আমার দেখো এখানে টোটালে ঘর আছে কত, 63টা রঙিন ঘর আছে। 63টা দিয়ে তাহলে আমি কয়টা পূরণ করতে পারবো, তাহলে 6 10 60, অর্থাৎ 6টা কিন্তু আমি পূর্ণ করতে পারবো, আর বাকি থাকবে কত, থাকবে 3। তাহলে এই 3 হবে আমাদের কি দশমিক। এখন দেখো আমরা যদি এখানে পূরণ করি, দেখো 6টা পূর্ণ হয়েছে আর 3টা হয়েছে, আর এক ঘরে যায় থাকলো কয়টা, 3টা। তার মানে এই পুরো এক ঘর মানে হচ্ছে 1, তারপরে 2 ঘর পূরণ মানে 2 হয়ে গেছে, তারপরে 3টা পূর্ণ হয়েছে, 4টা পূর্ণ হয়েছে, 5টা পূর্ণ হয়েছে, হয়েছে কয়টা, 6টা কিন্তু আমার 10 ভাগ পূর্ণ হয়ে গেছে। তার মানে 10 ভাগ মানে কিন্তু 1। তাহলে 6 পেলাম পূর্ণ আর হলো 3, তাহলে 3 মানে কত, 10 ভাগের 3 ভাগ।
তার মানে আমরা পেয়েছি কত? 10 ভাগের 3 ভাগ মানে হচ্ছে 0.3, তার মানে 6.3 হলো আমাদের ফলাফল। দেখি আমাদের হিসাবটা করে, তাহলে আমাদের ফলাফলে কি আসছে? 7কে আমরা কি করব? গুণ করব 9 দিয়ে, 7 নং 63। এই 63কে আমরা দশমিক দিলেই কিন্তু আমরা পেয়ে যাব 0.7 গুণন 9 3। অর্থাৎ কোথায় দশমিক দেব আমরা? যেহেতু আমাদের গুণে কত আছে, দশমিকের পর আছে এক ঘর, সুতরাং এই গুণফলেরও এক ঘর পর আমাদের দশমিক থাকবে। তার মানে আমরা এই 6-এর পরে দশমিক দিলে অর্থাৎ দশমিকের পর এক ঘর থাকছে, অর্থাৎ 6.3। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে গ্রিডের সাহায্যে কিভাবে সমাধান করতে হয়। চলো এবার আমরা দ্বিতীয় যে সমস্যাটি আছে আমরা সেটি দেখি। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো তোমাদের এখানে যে সমস্যাটি দেওয়া আছে সেটি হলো 0.72কে আমরা 6 দ্বারা গুণ করব। তাহলে 0.72কে 6 দ্বারা গুণ, এর আগে কিন্তু ছিল দশমিকের পর এক ঘর, কিন্তু এবার লক্ষ্য করো যে এবার কিন্তু দশমিকের পর আছে কয় ঘর? দশমিকের পর আছে 2 ঘর। তাহলে এবার গ্রিড কি আগের মতোই হবে? 10 ভাগে ভাগ করলে কি আমরা 7.2 লিখতে পারবো? তাহলে আমাদের আবার ওই 7-এর পরে 8 নম্বর যে ঘর আছে সেটাকে আবার 10 ভাগে ভাগ করে দেখাতে হবে। তাহলে সেইভাবে নয়, তাহলে আমরা কিভাবে করব? আমরা এবার 10 ভাগে ভাগ না করে আমরা এককে এবার 100 ভাগে ভাগ করব। তাহলে চলো আমরা 100 ভাগে ভাগ করে করি। তাহলে চলো আমরা 100 ভাগে ভাগ করি। দেখো এই গ্রিডে তোমরা দেখো আমি 7.2 কিন্তু এঁকেছি, অর্থাৎ এককে আমরা দেখো টোটাল ভাগ করেছি এখানে 100 ভাগ। দেখো এদিকে 10 ভাগ এবং এদিকেও লম্বালম্বি এবং আড়াআড়ি উভয় দিকেই কিন্তু আমাদের 10 ভাগ করে করা আছে। তার মানে এখানে ঘর আছে মোট কয়টি? 100টি। এই 100 ঘর মানে এবার কিন্তু আমাদের 1, আর এর আগে ছিল 10 ঘর মানে আমাদের 1। তাহলে এক ঘর, এই যে এইখানে যে ক্ষুদ্র যে একটি ঘর দেখতে পাচ্ছি, তাহলে এই এক ঘর মানে কি? 100 ভাগের এক ভাগ। 100 ভাগের এক ভাগ মানে কি? আমরা কিন্তু 100 ভাগের এক ভাগ, 100 ভাগের এক ভাগ মানে কিন্তু আমরা এটাকে লিখতে পারি 0.01, কারণ দশমিকের পর কয় ঘর হবে? 2 ঘর। 10 দিয়ে ভাগ করলে হয় এক ঘর, 100 দিয়ে ভাগ করলে হবে 2 ঘর। বিষয়টি মনে আছে আশা করি। তাহলে আমাদের দেখো এই ঘরের মান কিন্তু হচ্ছে তাহলে 0.1। দেখো এই ঘরটির মান হচ্ছে 0.01। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে এখানে যে 72টা ঘর আছে, তাহলে এর অর্থ হচ্ছে কি 72টা 0.1, অর্থাৎ 72টা 0.1 মানেই 0.72। তাহলে 0.72 এর যে গ্রিড সেটি কিন্তু তোমরা দেখতে পেলে। তাহলে এরকম 0.7 কয়বার নিতে হবে আমাকে, কয়বার গুণ আছে? 6 বার। তাহলে আমি নিব কয়বার? আমাকে নিতেও হবে 6 বার। আমরা চলো 6 বার নিই। তাহলে এটিকে আমরা কিন্তু 6 বার নিয়ে নিলাম। এবার দেখো, তাহলে এই 6 বার নিয়ে যে ঘরগুলি আমরা রং করা অংশ পেলাম, এই রং করা অংশ দিয়ে আমরা পূর্ণ কয়টা পাই? অর্থাৎ আমরা 6 দ্বারা যদি গুণ করি তাহলে দেখো আমাদের টোটাল আমরা যে পাবো রং করা অংশ কয়টি, আমরা পাবো 1 2 3 4, অর্থাৎ 400 আমাদের হবে 32 গুণফল। আমরা 432কে দেখো, আমরা 432টা আমাদের আছে এখানে কি রং করা ঘর। এই 432 দিয়ে দেখো আমরা 100 হলে কিন্তু একটি ঘর হয়, তাহলে এই 400-র জন্য হলো 4টি পূর্ণ, অর্থাৎ 4 পূর্ণ সংখ্যা পেয়ে গেলাম। আর দশমিক পেলাম কয়টা, এখানে আছে 32টা ছোট ঘর, তাহলে 32 মানে 0.32, তার মানে 4.32 হচ্ছে আমার এই গ্রিডের সাহায্যে ফলাফল। চলো এবার আমরা হিসাব করে দেখি আসলেই এর ফলাফল 4.32 হয় কিনা। তাহলে আমাদের সংক্ষিপ্ত নিয়মে আমরা কি বলেছিলাম, আমরা দশমিক বাদ দিব। দশমিক বাদ দিয়ে আমরা সংখ্যাটাকে কি করব, আমরা গুণ করব। তাহলে গুণ করলে কত হয়, আমরা গুণ করে 72কে 6 দ্বারা গুণ করি 432, যেহেতু আমার গুণে আছে কত 0.72, অর্থাৎ দশমিকের পরে আছে 2 ঘর, আমরা এই গুণফলও দিয়ে দিব দশমিকের পর 2 ঘর, তার মানে হচ্ছে 0.72 গুণ 6 মানেই হচ্ছে 4.32। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এবার চলো আমরা একইভাবে আরও একটি দুই ঘরের অর্থাৎ দশমিকের পর দুই ঘরকে পূর্ণ সংখ্যায় গুণ করব। তাহলে এবারও সেই 100 ঘরেই রূপান্তর করলাম। তাহলে এখানে নিলাম আমরা কত, এখানে আমরা নিয়েছি দেখো 0.72 নিয়েছি। 0.72 মানে ছোট ঘর হবে কয়টি, 27টি রং করা। দেখো এখানে 27টি রং করা আছে। এইরকম আমাদের কত নিতে হবে, তাহলে প্রতি ঘরের মান আমরা 0.01 পাচ্ছি। তাহলে এই প্রত্যেকটা ঘর যে 0.01 হয়, তাহলে 27 ঘরের মান হবে 0.27। এবার আমরা নিব কয়টি, গুণ করা আছে কয়বার, গুণ করা আছে 3 দিয়ে, সুতরাং এরকম নিতে হবে আমাকে 3টি নিয়ে যোগ করতে হবে। তাহলে আমরা 3বার নিলাম, নিয়ে যদি এই সংখ্যাগুলি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 81টা কিন্তু আমার রং করা ঘর আছে। এই 81টা রং করা ঘরকে আমরা যদি গ্রিডে স্থাপন করি তাহলে আমরা দেখি যে তাহলে এই যে আমাদের একটা যে, তাহলে আমাদের একটা যে গ্রিড অর্থাৎ এক যে আছে, একের কয়টা ঘর পূর্ণ করতে পারলো, 81টা ঘর কিন্তু আমরা রং করতে পেরেছি। তার মানে আমরা কিন্তু পুরো একটা পাই নাই। তাহলে এখানে আমাদের কি হবে, যেহেতু 81 তাহলে আমাদের হবে শূন্য দশমিক কত, আমাদের হবে 0.5 8 1। এবার যদি আমরা হিসাব করি, আমি যদি হিসাবটি তোমাদেরকে দেখাই তাহলে হিসাবটি কত? তাহলে দেখো আমরা 0.27 গুণন হচ্ছে 3। আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে তো আমরা এই গুণটিকে করার জন্য আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে কিন্তু দশমিক বাদ দিব। তাহলে 27কে আমরা গুণ করব কত দিয়ে? 3 দিয়ে। আমরা পাবো 3 27-এ কত? 81। এখন 3 27-এ 81 পেলাম। এবার আমাদের দেখো এখানে গুণে কত আছে? দশমিকের পর আছে 2 ঘর, তাহলে এখানে আমাদেরকে দশমিকের পর 2 ঘর লাগাইতে হবে, অর্থাৎ 0.27 গুণ 3 এর অর্থ হচ্ছে 0 দশমিক তাহলে 8 1। আশা করি এই হিসাবটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু গ্রিডের সাহায্যে এবং সংখ্যা রেখায় তোমাদের বাড়ির কাজটি কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। এরপরে তোমাদের জন্য রয়েছে, বাড়ির কাজ। তোমাদের বাড়ির কাজটি হচ্ছে দশমিক ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার তিনটি গুণ লিখে গ্রিডের সাহায্যে কি করবে। তোমাদের বাড়ির কাজে রয়েছে দশমিক ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার তিনটি গুণ লিখে গ্রিডের সাহায্যে সমাধান করে আনবে। তার মানে হচ্ছে তুমি যে কোনো দশমিক ভগ্নাংশ লেখো, এক দশমিক পর এক ঘর দাও, দশমিকের পর দুই ঘর দাও। এই দশমিকের এক ঘর এবং দুই ঘর দিয়ে কমপক্ষে তিনটি সংখ্যা তুমি লেখো। এই সংখ্যাগুলিকে তুমি যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে তুমি 2 দিয়ে গুণ করতে পারো, 3 দিয়ে করতে পারো, 4 দিয়ে করতে পারো, 5 দিয়ে গুণ করতে পারো। গুণ করে সেই সংখ্যাগুলির গুণফল তুমি গ্রিডের মাধ্যমে সমাধান করে নিয়ে আসবা। এই হলো তোমাদের বাড়ির কাজ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের বাড়ির কাজ তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজ এ পর্যন্তই। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের সেশন এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।